বাংলাদেশ সফরের তৃতীয় দিন সকাল নয়টার কিছু পর গুলশানে জাতিসংঘের আবাসিক কার্যালয় পরিদর্শনে যান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এ সময় জাতিসংঘের পতাকা উত্তোলন করে নতুন ভবনের কার্যক্রম শুরু করেন তিনি। মতবিনিময় করেন সেখানকার কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। বাংলাদেশের চলমান বিভিন্ন বিষয়ে গুতেরেসকে অবহিত করেন তারা। পরে এক বক্তব্যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার কার্যক্রম নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন।
Advisors, dear colleagues and friends, all protocol observed. I want to start by expressing my enormous gratitude to the government and people where the U N can work with so favorable conditions, with such a wonderful hospitality, and with a strong support as it happens in Bangladesh.
প্রতিশ্রুতি দেন যে কোনো সংকটময় পরিস্থিতিতে পাশে থাকার।
And your hospitality to the U N is your absolutely outstanding hospitality that I witnessed yesterday.
এরপর দুপুর বারোটার কিছু পর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আসেন অ্যান্তোনিও গুতেরেস। এর পরপরই বৈঠকে অংশ নিতে সেখানে পৌঁছান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ, জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দেখা যায় এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকেও। এছাড়াও সংস্কারের লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন, সুশীল সমাজ ও যুব প্রতিনিধিদের সঙ্গেও বৈঠকে মিলিত হবেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর নিয়ে বিকেলে ডক্টর Muhammad Yunus ও গুতেরেসের যৌথ সংবাদ সম্মেলন হওয়ার কথা রয়েছে। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।